মানুষের খাইস্ল কিতাব দিয়ে বদলানো যায় না মানুষের বদলাইতে হয় মানুষের দিয়ে এই জন্য দেখবেন সুফি যারা ছিল নবী যারা ছিল তারা কি করেছে মানুষের চরিত্র নিয়ে সমাজে সমাজে কাজ করেছে রাজনৈতিক দল এবং নেতারা হচ্ছে তেমন একটা মানুষ এই সমাজে তো নবী আসবে না রাজনৈতিক নেতাদের কাজ হচ্ছে সমাজের ভিতরে এক্সাম্পলারি দৃষ্টান্ত তৈরি করা যত রকম দুই নাম্বার বিশেষণ আছে রাজনীতিবিদদের চরিত্রের সাথে সেগুলো জড়িয়ে আছে যে রাজনীতিবিদদের খাইসলত যদি না বদলায় রাজনৈতিক দলের ভিতরকার চর্চার ভিতরে সংস্কৃতির মধ্যে যদি পরিবর্তনটা না আসে তাহলে সংস্কারের আলাপটা ইউটোপিয়াতে থেকে যাবে এই জন্য দেখবেন যে আল্লাহতালা যখন নবী পাঠান নবীটা না পাঠায় তো কিতাবটা পাঠায় দিতে পারতেন কোরআন থেকে শুরু করে বড় বড় যে ধর্মীয় গ্রন্থ আসছে ওইটা সাডেনলিতে একটা বুক আকারে ওই সম্প্রদায় ওই জনপদে হুট করে পাওয়া যাইতে পারত বাচ্চা যিনি সৃষ্টি করেন আমরা যেটা বিশ্বাস করি যে আল্লাহ তালা সৃষ্টি করেন বাবা মা কেন দরকার হয় আল্লাহ তালা চাইলে তো গাছে গাছে যেভাবে ফল পেকে থাকে না সকালবেলা মানুষ উঠে গিয়ে দেখতো তার বাস বাগানে দুইটা ছেলে মেয়ে ওখানে ঝুলে আছে মানুষ গিয়ে ওই বাচ্চাটা কালেক্ট করে নিয়ে আসতো ফলের মতো ফুলের মতো করে মানুষ দিতে হয় কেন নবী পাঠাইতে হইছে কেন পাঠাইতে হইছে এই কারণে মানুষের খাইসলো কিতাব দিয়ে বদলানো যায় না মানুষের খাইসলত বদলাইতে হয় মানুষের সাহচর্য দিয়ে এই জন্য দেখবেন সুফি যারা ছিল নবী যারা ছিল তারা কি করেছে মানুষের চরিত্র নিয়ে সমাজে সমাজে কাজ করেছে রাজনৈতিক দল এবং নেতারা হচ্ছে তেমন একটা মানুষ এই সমাজে তো নবী আসবে না রাজনৈতিক নেতাদের কাজ হচ্ছে সমাজের ভিতরে এক্সাম্পলারি দৃষ্টান্ত তৈরি করা স্যাডলি আমরা সেটা তৈরি করতে পারি নাই এখনও পারছি না যত রকম দুই নাম্বার বিশেষণ আছে রাজনীতিবিদদের চরিত্রের সাথে সেগুলো জড়িয়ে আছে মানুষকে জিজ্ঞেস করবে সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন রাজনীতিবিদ শব্দটা শুনবার সাথে সাথে আপনার মনে কি ভেসে আসে কোন কোন শব্দগুলা ভেসে আসে সে আপনাকে ঠিকাদার বলবে বলবে পাটপার বলবে চাঁদাবাজ বলবে দখলদার বলবে বালুবাজ বলবে চরবাজ বলবে এই শব্দগুলো বলবে তাহলে যেই শব্দগুলো দিয়ে রাজনীতি দল এবং রাজনীতিবিদদেরকে পরিচিত হওয়া দরকার সেই জায়গাতে সংস্কারটা সবচেয়ে বড় জরুরি একুশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা সবাই যার রাজনৈতিক কর্মী আছি আমি সহ আমরা বোধ করছি আমাদের থেকে সংস্কারটা শুরু হোক জালাল একটা বিখ্যাত উক্তি আছে ইয়েস্টারে আই ওয়াজ ক্লেভার আই ওয়ান্টেড টু চেঞ্জ দ্য ওয়ার্ল্ড গতকালকে আমি চালাক চতুর ছিলাম আমি দুনিয়াটাকে বদলে দিতে চেয়েছিলাম টুডে আই এম ওনলি ওয়াইজ আজকে আমি শুধু বুদ্ধিমান আই জাস্ট ওয়ান্ট টু চেঞ্জ মাইসেলফ আমি শুধু আমাকেই বদলে দিতে চাই